নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে একটা niraamish recipe শেয়ার করব আপনাদের সঙ্গে। এটা পোস্তর মতোই স্বাদ হয়, পোস্তর থেকে হয়তো ভালো হয়, কিন্তু এটা পোস্ত ছাড়াই পোস্ত। তো চলুন কিভাবে বানিয়েছি দেখে নিই। প্রথমে আমি টুকরো করে নিয়েছি আলু ও চিচিঙ্গা। তারপর একটা বাটনা বেটে নিচ্ছি চীনা বাদাম, চারমগজ আর নারকেল, সাথে দুটি কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে চিচিঙে ও আলু যে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব এবং সেটা হতে দেবো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবার পর বেশ নরম হয়ে গেছে চিচিঙ্গাগুলো। এবার ওপর থেকে দিয়ে দেব যে পেস্টটা করে রেখেছিলাম সেটি এবং মশলা ধোয়া জল অল্প পরিমাণ দিয়ে দেব। এবার ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ ও জল সিদ্ধ হওয়ার জন্য দিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেব। এখানে আপনারা গুঁড়ো লঙ্কা অ্যাড করতে পারেন, আমি গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি। তো এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে এসেছে, নামানোর আগে কাঁচা লঙ্কা ঘি দিয়ে নামিয়ে নেব। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।